25শে জুন মালয়েশিয়ার অ্যান্টি করাপশন একজন মালয়েশিয়ার নাগরিককে অ্যারেস্ট করে। তার উপরে যে অভিযোগ তোলা হয়েছে সেটা হইতেছে উনি 25টা 2 নম্বর ডকুমেন্ট তৈরি করছে, যেগুলি দিয়া কলিং ভিসার কোটা বের হয়, মানে অ্যাপ্রুভেল বের করা হয়। কলিং ভিসায় আপনি যদি আপনার কোম্পানিতে লোক আনতে হয়, অবশ্যই আপনার কোম্পানির কাজ থাকতে হবে এবং এই কোম্পানির কোন কোম্পানির সাথে কাজ আছে সেই কন্ট্রাক্ট আপনার মালয়েশিয়ার যে মানব সম্পদ মন্ত্রণালয় সেখানে জমা দিতে হবে। উনি যে কন্ট্রাক্টগুলি তৈরি করছিল সেই কন্ট্রাক্টগুলি 25টা কন্ট্রাক্ট, সব কন্ট্রাক্ট 2 নাম্বার, এবং এই কন্ট্রাক্টের মূল্য দাঁড়ায় 77 মিলিয়ন। ভাবতে পারেন, মালয়েশিয়াতে কলিং ভিসায় যে লোকগুলি আসছে, যারা শত শত লক্ষ লক্ষ লোক, বেশিরভাগ কোম্পানির পেছনে কাজ করছে বাঙালি। উনি বিয়ে করছে এই দেশে, ওনার ওয়াইফের নামে কোম্পানি, কিংবা কোনো ফৈরায় একজন মালয়েশিয়ানের নামে কোম্পানি রেজিস্ট্রেশন করছে, সেই কোম্পানির নামে 2 নাম্বার কাগজপত্র তৈরি করে বিভিন্নভাবে এরা মালয়েশিয়ার সরকারের ভুল ভ্রান্তি বুঝাইয়া সেখান থেকে কথা বের করে নিছে, অ্যাপ্রুভেল বের করে নিছে। তাদের মতো নিয়েই একজন মালয়েশিয়ার নাগরিক কেবল ধরা পড়ছে এবং অ্যান্টি করাপশন সাথে এটাও বলছে যে ওনারা তদন্ত চালাইতেছে আরও কারা কারা এমন আছে। আমি বলবো যে অসংখ্য ধন্যবাদ অ্যান্টি করাপশন মালয়েশিয়ান সরকারকে যে এই ধরনের যারা দুর্নীতি করছে তাদেরকে খুঁজে বের করতেছে এবং খুঁজে বের করার জন্য যথেষ্ট চেষ্টা করতেছে। সাথে আমি একটা কথা বলবো এখানে যে এই যে এই বাংলাদেশি দালালগুলিতে এগুলি করছে, এই কাজগুলি সব থেকে বেশি করছে বাংলাদেশি দালালগুলিতে, 95% করছে বাংলাদেশি দালালরা। মালয়েশিয়ানরা খারাপ ছিল না, এদেরকে খারাপ করা হয়েছে, এদেরকে ভুল ভ্রান্তি শিখানো বাংলাদেশিদের কাজ। বাংলাদেশি যেই জায়গায় যাব সেই জায়গাটাই মনে করেন যে পানি ঘোলা করে রাখবো। এদের যত দুর্নীতি আছে তারা তাদের দ্বারা সম্ভব। মালয়েশিয়ার কলিং ভিসায় যে বড় বড় দুর্নীতি হয়েছে তার প্রতিটা দুর্নীতির পেছনে একজন বাংলাদেশি আছে, আপনি খোঁজ নিয়ে দেখেন। সো আমি বলবো যে অসংখ্য ধন্যবাদ মালয়েশিয়ার গভর্নমেন্ট, কারণ মালয়েশিয়ার গভর্নমেন্ট যে উদ্যোগটা নিছে এদেরকে খুঁজে বের করা। এবং আমি সাথে আরও বলবো যে আপনারা যারা প্রতারিত হয়েছেন সবসময় প্রতিবাদ করবেন, চুপ থাকবেন না, প্রতিবাদ করবেন। আপনি ভিডিও তৈরি করে নিজে নিজে প্রতিবাদ করেন, আমরা আমাদের মতো চেষ্টা করতেছি, আপনারও আপনার মতো চেষ্টা করতে হবে যে আপনি প্রতারিত হয়েছেন। বিভিন্ন ভাবে দালালরা 3000 টাকা 5000 টাকা নিয়ে পাসপোর্ট দিয়ে দিছে যে বছর বছর আইসা রিনিউ করে যাও, মগের মুল্লুক পাইয়ে গেছে ওরা। মালয়েশিয়াতে এই ধরনের কোনো নিয়ম নাই, আপনি এক জায়গায় কাজ করে এক জায়গায় পাসপোর্ট, এক জায়গায় ভিসা, অন্য জায়গায় চাকরি করবেন, এমন কোনো নিয়ম মালয়েশিয়াতে নাই। কিন্তু এই যে দালালরা যে নিয়মটা চালু করছে, এখন বিভিন্ন জায়গায় বিভিন্ন জায়গায় রেড দিতেছে, শত শত মানুষ অ্যারেস্ট হইতেছে, এদেরকে ছাড়াতেও কেউ যাইতেছে না। অন্যদিকে যদি লক্ষ্য করেন যে মালয়েশিয়া সাধারণ ক্ষমা দিছে, অনেক লোক অনেক লোক কলিং ভিসায় আইসা পালাইছে, কারণ কাজ দেয় না, মারধর করে, বসায় রাখছে, খাবার নাই, পালাইছে। তারা এখন আবার নতুন করে বাংলাদেশ থেকে টাকা আইনা দেশে চলে যেতেছে। এমন তথ্য যদি লাগে আমি প্রতিদিন 50 জনের দিতে পারি যে 50 জন দেশে চলে যেতেছে কলিং ভিসা। তাইলে এখানে পুরোটাই দুর্নীতি হয়েছে। 5 লক্ষ যে লোক মালয়েশিয়াতে আনা হয়েছে, এই পুরাটাই দুর্নীতি হয়েছে। খুব বেশি হইলে লোক দরকার ছিল 1 লক্ষ, সে জায়গায় লোক চলে আসে 4.5-5 লক্ষ। এবং এই লোকের পেছনে যে দুর্নীতি করছে, স্যার, দুর্নীতির মেন হোতাই হইল বাংলাদেশিরা। ওই বিয়ে করছে ওর বোন নামে লাইসেন্স কিংবা ওর বন্ধুর নামে লাইসেন্স কিংবা ওই আরেকজনের লাইসেন্স ধার নিয়ে এগুলি 2 নম্বর ভাবে করছে। মালয়েশিয়ানরা খারাপ ছিল না, এদেরকে খারাপ করছে বাংলাদেশিরা। এদের মাথার মধ্যে কুবুদ্ধি ঢুকাইছে বাংলাদেশিরা। ক্রিমিনাল যত আছে ম্যাক্সিমামই বাংলাদেশি, এরা এই কাজগুলি করছে। তার মানে এক কথায় বলতে পারেন, বাংলাদেশি বাংলাদেশিরে ডুবাইছে, অন্য কেউ না। ভালো থাকবেন।